ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
লোকসভা ভোটের আগে রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি হলেন রাজীব কুমার। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তাকে নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হয়। এরপরই জারি হয় বিজ্ঞপ্তি। একসময় Kolkata র পুলিশ কমিশনার পদে ছিলেন এই রাজীব কুমার। সেই সময় বারবার বিতর্কে জড়িয়েছিলেন তিনি। দু হাজার তেরো সালে সারদা মামলায় সিটে প্রধান হিসাবে কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিলেন তিনি। দু হাজার উনিশ সালে সেই সারদা মামলাতেই রাজীবকে অভিযুক্ত করে তদন্তে নামে সিবিআই। রাজীব কুমার ডিজি হওয়াতে প্রশংসার ছলেই তাকে বিঁধেছেন বর্তমানে তৃণমূলের মুখপাত্র পদে থাকা kunal ghosh.
রাজ্য পুলিশের ডিজি আইজিপি পদে নিয়ে আসা হলো উনিশশো অষ্টআশি সালের আইপিএস ব্যাচের রাজীব কুমারকে। দীর্ঘদিন রাজীব কুমার Kolkata পুলিশের সিপি হিসেবে ছিলেন এবং সেই মুহূর্তে তিনি একাধিক কিন্তু উন্নয়নমূলক কাজ করেন। প্রযুক্তিগত দিক থেকে তো বটেই, কার্যত রাজীব কুমারের হাত ধরেই Kolkata পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের কার্যত ব্যুৎপত্তি হয়েছিল এবং সেই স্পেশাল টাস্ক ফোর্স এখনো পর্যন্ত কিন্তু গর্বের সঙ্গে কাজ করে চলেছে। এবং সব মিলিয়ে কিন্তু দেখা যায় যে বুধবার নবান্নে একটি প্রশাসনিক বৈঠক ছিল, যে বৈঠকে কিন্তু কার্যত সিদ্ধান্ত হয় যে রাজীব কুমারকেই কিন্তু শেষমেশ যে যে বৈঠকে কিন্তু কার্যত সিদ্ধান্ত হয় যে রাজীব কুমারকে কিন্তু কার্যত শেষমেশ ডিজিপি আইজিপি পদে নিয়ে আসা হবে। কারণ এই দৌড়ে কিন্তু একাধিক নাম ছিল, কিন্তু সেই সমস্ত নামের জল্পনাকে শেষ করে অবশেষে রাজীব কুমারকেই নিয়ে আসা হলো। এবং রাজীব কুমার যখন Kolkata পুলিশের সিপি হিসেবে ছিলেন তখন তার বাড়িতেও দেখা যায় যে সিবিআই হানা দিয়েছিল, জানি কিন্তু রাজ্যে রাজ্য রাজনীতি তো বটেই, দেশের মধ্যে কিন্তু কার্যত যথেষ্ট পরিমাণে একটি জল্পনা সৃষ্টি হয় রাজীব কুমারের নাম নিয়ে। এবং সেই মুহূর্তে তিনি তখন আইপিএস থেকে সরে যান এবং আইএএস পদে কিন্তু তাকে বহাল করা হয়। পরবর্তীকালে কিন্তু তিনি তাকেই কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম পছন্দের তালিকায় রেখে তাকে কিন্তু আবার নিয়ে আসা হলো রাজ্য পুলিশের ডিজি পদে। এবং আগামী তিন বছরের জন্য কিন্তু কার্যত রাজ্য পুলিশের ডিজি আইজিপি পদ সামলাবেন তিনি। এবং যে কারণে মনে করা হচ্ছে রাজ্য পুলিশে কিন্তু যথেষ্ট পরিমাণে আরও অনেক বদল হতে পারে রাজীব কুমারের হাত ধরে। তবে যেটা দেখা যাচ্ছে বুধবারই কিন্তু মেয়াদ শেষ হচ্ছে মনোজ মালব্য, অর্থাৎ বর্তমান ডিজি আইজিপি যিনি ছিলেন মনোজ মালব্যের চাকুরির মেয়াদ কিন্তু শেষ হচ্ছে বুধবার। তবে তাকে কিন্তু একেবারেই কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে না, রাজ্য পুলিশের প্রধান উপদেষ্টা হিসেবে কিন্তু মনোজ মালব্যকে রাখা হচ্ছে এবং তিনি কিন্তু এই পদে আগামী দিনে থাকবেন, যেমনটা সার্বিকভাবে এই প্রশাসনিক বৈঠকের তরফ থেকে বা সেই সূত্র থেকে কিন্তু জানা যাচ্ছে। ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে সঞ্জনা, R plus news, Kolkata.
Rajib Kumar D G হওয়ায় প্রশংসার ছলেই তাকে বিঁধলেন তৃণমূলের মুখপাত্র kunal ghosh. পরামর্শের ভঙ্গিতে কুণালের খোঁচা, রাজীব কুমার একজন দক্ষ পুলিশ অফিসার, তার মতো নির্দোষ কাউকে কারো নির্দেশে যেন আর বলি দেওয়া না হয়।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্ময়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহু বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
রাজীব কুমারের জন্যই মুখ্যমন্ত্রী বাইরে রয়েছেন, তাই বছর শেষে রাজীব কুমারকে রিটার্ন গিফট দিলেন মুখ্যমন্ত্রী। রাজীব কুমারকে চোখা চোখা বিশ্লেষণে বিঁধলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আর সেকেন্ড হচ্ছে, রাজীব কুমার মমতা ব্যানার্জিকে বাইরে থাকতে দিয়েছেন। সমস্ত সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের অফিসের সল্টলেকের এবং তার যে ডিভাইস, ফোন কলের যে রেকর্ড, সব ডিস্ট্রয় করেছেন রাজীব কুমার। অতএব ওই তথ্যগুলো যদি সিবিআই তখন পেত, ইলেকট্রনিক্স ডকুমেন্টস ডিভাইস, তাহলে mamata banerjee এখন জেলে থাকতেন সুদীপ্ত সেনের সাথে। তাই mamata banerjee হচ্ছেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এটা সবাই জানে। ডেলোর মিটিং থেকে মহাকরণের সামনে অ্যাম্বুলেন্সকে পতাকা দেখানো এবং মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে সারদার টাকা নেওয়া আর সারদা পরিচালিত তারা বাংলার কর্মচারীদের রিলিফ ফান্ড থেকে বেতন দেওয়া, সব মিলিয়ে মেন বেনিফিশিয়ারি যার আন্ডার কাস্টডি থাকা উচিত তিনি বাইরে আছেন ডিউ টু রাজীব কুমার। সেই জন্য একটা শীতের সন্ধ্যায় তিনি ধর্মতলাতে সারা রাত্রিব্যাপী ধর্ণা দিয়েছিলেন এই টেন্টেড is অফিসারের গ্রেপ্তার আটকাতে। স্বাভাবিকভাবে এটা return gift on the eve of new years, Mamata ব্যানার্জিকে বাইরে থাকার জন্য তিনি রিটার্ন গিফট দিলেন রাজীব কুমারকে, যেহেতু তিনি তাকে সেভ করেছেন। সেকেন্ড থিং হচ্ছে, মিস্টার রাজীব কুমার তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি হাইকোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে আছেন। এর বিরুদ্ধে সিবিআই এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছিল। এই মামলা দু বছর ধরে পেন্ডিং আছে। আমি আপনাদের মাধ্যমে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং ভারত সরকারের পক্ষে সলিসিটার জেনারেল এদের কাছে দাবি করব যে অবিলম্বে দু তারিখে সুপ্রিম কোর্ট খুললে এই মামলাকে বিবেচনার জন্য, বিচারের জন্য তোলা হোক। সাথে সাথে ইলেকশন কমিশন এই রাজীব কুমারকে সিপি Kolkata থেকে সরিয়েছিল।
রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল পদে এবার রাজীব কুমার। যখন তিনি Kolkata পুলিশের কমিশনার তখন সিবিআই তদন্তের মুখোমুখি হতে হয়েছে বলে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন। রাজীব কুমার এখন ডিজি, এবার তদন্তের প্রয়োজন হলে কার কাছে যাবেন? মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন cpim নেতা সুজন চক্রবর্তী।
অর্ডার করেছে যে মনোজ মালব্য যিনি ডিজি ছিলেন তিনি এখন স্টেট পুলিশের অবজারভার। আবার কোথাকার পোস্ট হলো, মানে রিটায়ারমেন্টের পরে পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়া, যাতে mamata banerjee হয়ে কাজ করতে পারেন। আর রাজীব কুমার তাকে করলেন ডিজি। সরকার মনে করেছে করেছে তাকে ডিজি, কিন্তু মনে করিয়ে দিই যে রাজীব কুমার যখন Kolkata পুলিশের কমিশনার তখন সিবিআই তদন্ত তার মুখোমুখি হতে হয়েছিল বলে mamata banerjee এসে রাস্তায় বসেছিলেন এবং তারপর সামাল দেওয়ার জন্য মোদিজিকে ধরেছিলেন যে ছেড়ে দিন। এখন পুলিশের ডিজি, এবার তদন্ত হলে উনি কার কাছে যাবেন ছেড়ে দিন বলে? রাষ্ট্রপতির কাছে যাবেন। আসলে মোদিজি পছন্দ সেই অনুযায়ী ছেড়ে দিয়েছেন, মমতা ব্যানার্জিরও পছন্দ, দুজনের পছন্দ অতএব রাজীব কুমার, দুজনের পছন্দ অতএব মনোজ মালব্য। এটা না বোঝার কোনো কারণ নেই, করেছেন, কিন্তু খেয়াল রাখবেন তদন্তের মুখোমুখি হলে তখন কার কাছে যাবেন হিসেবটা করে রাখবেন।
রাজ্য পুলিশের ডিজি হয়েছেন রাজীব কুমার। আর এই প্রসঙ্গে dilip ghosh bjp নেতা, তিনি ঠিক কি জানিয়েছেন, পাশাপাশি cpim নেতা তন্ময় ভট্টাচার্যের ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
তিনি অন্য কোনো যোগ্য লোককে সহ্য করতে পারবেন না, কারণ তারা তার অনৈতিক কাজকে সাপোর্ট করবে না। সেন পার্টির মধ্যে দুজন বা তিনজন লোক, সরকারের দু তিনজন লোক, আর বাকি সব জায়গায় সেরকমই চলছে। সে প্রশাসন চলুক আর না চলুক, তারাই তার কাছে নিবেদিত, আর তারা সব কাজকে মেনে নেয়। ওরা বাকিরা মানতে পারছে না, তাই বিশ্বাস করতে পারছেন না। আর এই ফলে রসাতলে যাচ্ছে। সরকার চলুক আর না চলুক তাতে কিছু যায় আসে না, মমতা তার জায়গাতেই আছেন।
এই লোকটা অপরাধী, এটা নিয়ে কোনো বিতর্ক আছে?
এই লোকটা বিধাননগরের পুলিশ কমিশনারের থাকাকালীন সারদার সমস্ত ফাইল লোপাট করেছেন, এই নিয়ে কোনো বিতর্ক আছে? এই লোকটার জন্যই সারদার সেই বিখ্যাত লাল ডায়েরি খুঁজে পাওয়া যায়নি, কোনো বিতর্ক আছে? এই লোকটা সারদার তদন্তকে ধামাচাপা দেওয়ানোর ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করেছেন, কোনো বিতর্ক আছে? এই লোকটা trinamool congress এর রানীকে দুর্নীতির সমস্ত অর্থ পেতে সাহায্য করেছেন, কোনো বিতর্ক আছে? কোনো বিতর্ক নেই। নির্বাচনের চার মাস আগে সেই লোকটাকে রাজ্য পুলিশের নতুন ডিজি করে নিয়ে আসা, এইটা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে প্রশাসনকে ব্যবহার করার জন্য trinamool congress এর কি উদ্যোগের ইঙ্গিত বহন করছে, সেইটাই হচ্ছে প্রশ্ন। বিতর্ক থাকলে সেইটা নিয়ে বিতর্ক করতে হবে। রাজীব কুমার একজন অযোগ্য, অদক্ষ এবং সরকারি স্বার্থ পূরণে অত্যন্ত তৎপর পুলিশ অফিসার, এটা নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই।